আমি
ফরিদা আক্তার
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অবশেষে রাষ্ট্রপতি চুপ্পুর নির্দেশে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নিলেন ডক্টর ইউনূস এবং রেকর্ড করলেন বাংলাদেশের সবচেয়ে কম বয়সে শপথ নেওয়া দুজন ব্যক্তি, তিনি হচ্ছেন গিয়ে নাহিদ এবং আসিফ, যেখানে রাষ্ট্রপতির নির্দেশে সেই শপথগুলো নেন সদস্যগণ।
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য।
আর সকল সদস্যর শপথ নেওয়ার পর গড়ে ওঠে একজন অন্তর্বর্তীকালীন সরকার। আর যেখানে এই লাস্ট শপথ নিয়েছেন আমাদের ডক্টর ইউনূস, তিনি হচ্ছেন গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তী যে একটি নির্বাচন সেটি সুষ্ঠুভাবে পরিচালনা করবেন, তা আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।